আজকে কওমির ছাত্রদেরকে বলতে চাই, আজকে কওমির তলাবাদেরকে বলতে চাই, তোমরা যারা এনায়েতুল্লাহ আব্বাসীকে তোমাদের সহোদর ভেবেছিলা, তোমরা যারা এনায়েতুল্লাহ আব্বাসীকে তোমাদের কওমির সন্তান ভেবেছিলা, তোমাদের দেওবন্দের আদর্শে আদর্শিত ব্যক্তি হিসাবে মেনে নিয়েছিলা, তোমাদের এই চেতনাটা ভুল ছিল, তোমাদের এই ভাবনাটা ভুল ছিল। আজকে বাইতুল মোকররমের খতিব, এশিয়া মহাদেশের অন্যতম আলেমে দ্বীন মাওলানা আব্দুল মালেক সাহেবকে এই এনায়েতুল্লাহ আব্বাসের সাগরেদ যে গালিগালাজ করেছে, যেই নিন্দনীয় ভাষায় যেগুলো মুখে আনাটা সম্ভব নয়, আসলে সত্যিকার অর্থে এই গালিগালাজগুলো এনায়েতুল্লাহ আব্বাসীর সাগরেদ দেয়নি, বরং এই গালিগালাজগুলো এনায়েতুল্লাহ আব্বাস এই নিজে সাগরেদকে শিখিয়ে দিয়েছে, সাগরেদকে বলার স্টাইল শিখিয়ে দিয়েছে, সাগরেদ বলেছে। এখানে তার সাগরেদের কোনো দোষ নাই। আগে আপনারা ওর গালিগালাজের বক্তব্যটা একটু শুনে আসেন, এরপরে আমি কথা বলছি।
জাতীয় মসজিদের একজন খতিব, এরা দেখলে তো মনে হয় ফকিন্নি রিক্সাওয়ালা, তো এইটা কিভাবে খতিব হয় আমার মাথায় ধরে না। আবার ভুল করে অহরহ।
কি শুনলেন, কত জঘন্যতম বিভৎসমূলক ভাষায় এশিয়া মহাদেশের অন্যতম আলেমে দ্বীন বাইতুল মোকররমের খতিব, বাংলাদেশের মুরব্বী আলেমে দ্বীনের মধ্যে একজন মাওলানা আব্দুল মালেক সাহেবকে কিভাবে গালিগালাজ করছে। এই যে লোকটাকে দেখতেছেন যে গালিগালাজগুলো করলো, আসলে সে কে, কি তার পরিচয়? তার পরিচয় একটাই, সে হচ্ছে ভণ্ড এনায়েতুল্লাহ আব্বাসীর ছাত্র এবং এনায়েতুল্লাহ আব্বাসীর সাগরেদ। আমি কিন্তু এনায়েতুল্লাহ আব্বাসীকে মহাব্বত করতাম, ভালোবাসতাম, ভালো চোখে দেখতাম, কিন্তু আজকে এনায়েতুল্লাহ আব্বাসী কি করেছে, আমার মতন আরো অনেক কওমি তলাবারা এনায়েতুল্লাহ আব্বাসীকে ভালো চোখে দেখা শুরু করেছিল। যেহেতু সে হেফাজতের মঞ্চে এসে বক্তব্য দেয়, সে কওমিওয়ালাদের পক্ষে কথা বলে, সে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীর দাবিদার। আমরা সবাই কিন্তু তাকে একটি ভিন্ন চোখে দেখা শুরু করেছিলাম, কিন্তু না, সে আমাদের চোখের পলককে আবার উল্টিয়ে দিয়েছে, সে আমাদের চোখের সামনেই ভেলকি দিয়েছে। এই লোকটা এই লোকটা ইতিপূর্বে যত বক্তব্য করেছে, যা কিছু করেছে, যত ভিডিও করেছে, প্রত্যেকটা ভিডিওতেই এনায়েতুল্লাহ আব্বাসের অনুমতি নিয়ে করেছে। এনায়েতুল্লাহ আব্বাসের অনুমতি ছাড়া সে কোনো ভিডিও করে না, সে কোথাও যায় না, এক পা সামনেও যায় না, এক পা পিছনেও যায় না, সে এনায়েতুল্লাহ আব্বাসের অনুমতি ছাড়া। আর আজকে গালি দিল সে নিজে নিজে, এনায়েতুল্লাহ আব্বাসের অনুমতি নেই, এনায়েতুল্লাহ আব্বাসের হাত নাই, না, ভুল কথা। এই গালিগালাজ দেওয়ার বিষয়ে সম্পূর্ণ এনায়েতুল্লাহ আব্বাসের হাত। এনায়েতুল্লাহ আব্বাসী শিখিয়ে দিয়েছেন এবং এনায়েতুল্লাহ আব্বাসীর শেখানো কৌশলই, শেখানো পদ্ধতি তার সাগরেদ আব্দুল মালেক সাহেবকে গালিগালাজ করেছে। আচ্ছা, পরবর্তীতে দেখেন মানে কিভাবে আবার নিজে দোষ করে সেই দোষটা অন্যের উপর কিভাবে চাপাচ্ছে, কিভাবে আবার তার সেই সাগরেদকে শাসন করতেছে। ভাই, তুমি এত বড় একটা আপদমস্তক ভুল করেছো, এত বড় জঘন্যতম তুমি ভুল করেছো, এত বড় ওলামা ইকরাম, এত বড় আলেমে দ্বীনের ছাড়ে তুমি কথা বলেছো, গালিগালাজ দিয়েছো তাকে, কুৎসিত ভাষায় গালিগালাজ করেছো, অথচ তোমাকে শাসনের পদ্ধতি কি এটা? দেখেন কেমনে শাসন করতেছে, দেখেন।
সে বুঝটা কাল্লা এদিকে কওয়া ছিল। তুমি না ওসমানের মতো আব্দুল লতিফের মতো হক করবা দলিল দিয়া, তোমার কি এটা? তুমি বক্তব্যের ছাত্র, যা করবে গালিগালাজ এটা তুমি করবা। চতুর্দিক থেকে ফোন আসতেছে, হুজুর যেন এটা দেখে, হুজুর কেন দেখে না। ভুল কাজ করছে। কাল্লা বুঝাই একটা কি করে, উনি তো একটা মাসলাকের মুরব্বী না। আর আল্লাহর বিধান আছে, আল্লাহ তাআলা কোরআন শরীফে নির্দেশ করছে যে মুশরিকদের ইলাহকে তোমরা গালি দিও না, মুশরিকদের যে বুত মূর্তি ওগুলোর গালি দিও না। তখন মূর্খতা বশত ওরা আল্লাহ তাআলাকে গালি দিবে, বুঝো না? একমাত্র অবলম্বন করতে হবে। তোমার এটা অনুচিত। তোমার যদি কিছু বলতেই হয় সেটা দালিলিক ও জ্ঞান ভিত্তিক হইতে হবে। মানে যে মাসলাক যার যার দিন ইসলাম সবার আমার।
তো এই এই শাসনের ভিডিও দেখে কি বুঝলেন? এখানে উনি কোন ওনাকে কোনো ভয় দেখিয়েছে? সাগরেদকে কোনো লাঠিচার্জ করেছে? কোনো শাস্তি দিয়েছে? কোনো হুমকি দিয়েছে যে কেন তুমি এগুলো করলা, এত বড় সাহস তোমাকে কে দিয়েছে? এবার তো উনি বলেনি। উনি যে স্টাইলে বলেছে এর দ্বারা প্রমাণ হয়, এটা এটাই প্রতীয়মান হয় যে এগুলো সব এনায়েতুল্লাহ আব্বাসী নিজেই শিখিয়ে দিয়েছেন। এনায়েতুল্লাহ আব্বাসীর শেখানোর কৌশলই তার সাগরেদ বলেছে। এজন্য বাংলার মানুষ, এজন্য কওমির ওলামা তালাবা, তোমরা সাবধান হও, তোমরা সঠিক সময় সঠিক মানুষ চিনতে ভুল করেছো। এই লোক এই লোক শুধু আজকে নয়, ইতিপূর্বেও পীর সাহেব চরমোনাইকে গালিগালাজ করেছে। এই লোক অসংখ্য পীর মাশায়েখকে গালিগালাজ করেছে। এই লোকের ভিতর হিংসা অহংকার ভরপুর। সুতরাং সাবধান কওমি ওলামা তালাবা, এই লোকের থেকে তোমরা দূরে থাকো, তার থেকে তোমরা বেঁচে থাকো। ইজতানিবু মিন হাদার রজুলি।